আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো চীনা হাঁসের যে পাখার সমস্যা, যে পাখার কারণে চীনা হাঁস কিন্তু উড়ে বেড়ায়, গ্রামের বিভিন্ন বাসায় চলে যায় আমাদের বাসার থেকে। তো সেই ভিডিওটি দেখাবো। তো তার আগে শুরু করব আমি আমার যেহেতু আজকে শুক্রবার, আমার ছেলেরা যেহেতু আজকে পোলাও খাবে জেদ ধরছে, তো তাই তার আম্মা পোলাও রান্না করতেছে। তো ইতিমধ্যে সেই পোলাওয়ের মধ্যে কিন্তু একটু গাজর আর ইয়ে দিয়ে দিছে, যেহেতু বাবু পছন্দ করে এই গাজরগুলো, গাজর এবং কিছু মটরশুঁটি দিছে। এবং এটা কিন্তু একটু তেল দিয়ে আগে একটু ভেজে নিচ্ছে। ভেজে নেওয়ার পর কিন্তু <laughs> তার রান্না, তো সেই রান্নার সময় কিন্তু তারা খুব ডিস্টার্ব করতেছিল। এই ডিস্টার্ব করার জন্য আমি কিন্তু তাদেরকে নিয়ে আসলাম এবং নিয়ে আসার জন্য একটু খেলাধুলা করলাম বাবুদেরকে নিয়ে, যাতে তার আম্মা ভালোভাবে পোলাও রান্না করতে পারে। এদিকে কিন্তু জুরাইজ কোলে নিতে না পারলেও ছোট ভাইকে কিন্তু নিবে, আর সাথে সাথে আমাকে কিন্তু ওর পাশে থাকতে হবে, কারণ ও তো খুব ভালোভাবে নিতে পারে না, সেজন্য ওকে সাপোর্ট দেওয়ার জন্য আমার থাকতেই হয়। তো ও যদিও খুব ভালোবাসে, কিন্তু সামর্থ্য অনুযায়ী অতটা হয়তো বা পারে না, কিন্তু চেষ্টা করে ওর ছোট ভাইকে ভালোবাসতে। তো অনেকক্ষণ খেলার পর প্রায় পোলাও রান্না অলমোস্ট শেষের দিকে। তো এদিকে জুরাইজ খেলতেছিল বড় ছেলে, এই পোলাও রান্না শেষের দিকে অনেকটা বলক উঠে গেছে। এর মধ্যে আমি অবশ্য প্রিপারেশন নিচ্ছিলাম যে হাঁসের পাখাগুলো কাটতে হবে সেজন্য। তো এদিকে দুপুর হয়ে যাচ্ছিল, তো ভাবলাম যে বড় ছেলেকে একটু খাওয়াই নিই, যেহেতু পোলাও হয়ে গেছিলো, অনেক টেস্টি হয়েছিল। তো এরপর বড় বাবুকে আমি একটু খাওয়াই দেওয়ার জন্য নিয়ে আসলাম রুমে, এবং আমি নিজে হাতে খাওয়াই দিলাম বাবুকে, এবং মাশাআল্লাহ বাবুও খুব সুন্দরভাবে খাচ্ছিল, যেহেতু রান্নাটা খুব স্বাদ হয়েছিল। এরপরে আমি চলে গেলাম আমার চীনা হাঁসের রুমে। এই রুমটা আজকে অবশ্যই পরিষ্কার করতে হবে, পরিষ্কার না করলে যেহেতু আমার দুইটা কোচা, যেহেতু দুইটা আমার হাঁস ছিল, সেই হাঁসের বাচ্চা কিন্তু আমি পাইছি আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে। তো সেই অভিজ্ঞতা থেকে আমি কিন্তু এবার একটু আগে প্রিপারেশন নিচ্ছি। এই হাঁসগুলো যেহেতু আবার ডিমে আসবে এবং কুচোতে বসবে, সেহেতু আমি ওই পাশে কিন্তু কয়েকটা পট দিয়ে রাখছি আগে, এবং এই বাকি ময়লাগুলো কিন্তু আমি পরিষ্কার করার জন্য আজকে নেমে পড়ছি। তো খামারটা সবসময় পরিষ্কার রাখতে হয়, পরিষ্কার না রাখলে হয় কি বিভিন্ন ধরনের জীবাণু হয়, জীবাণুর মাধ্যমে বিভিন্ন ধরনের রোগ বালাই ছড়াতে পারে। এমনিতে চীনা হাঁসের রোগ বালাই এমনি কম হয়, তো আর একটু পরিষ্কার রাখলে দেখবেন যে একদম কোনো রোগ বালাই হবে না ইনশাআল্লাহ। তো একটু পরিশ্রম করলে এই এখানে সফলতা পাওয়ার আশা করা যায় ইনশাআল্লাহ। তো সেই লক্ষ্যে আমি এইগুলো পরিষ্কার করতেছিলাম, যেহেতু সপ্তাহে একদিন এগুলো পরিষ্কার করতেই হবে। আর যেহেতু আমার নতুন হাঁসের বাচ্চা উঠছে ইনশাআল্লাহ এরপরের ভিডিওতে আমি হাঁসের বাচ্চাগুলোকে দেখাবো। এই ময়লাগুলো আমি পরিষ্কার করার উদ্দেশ্য হচ্ছে হাঁসগুলো যাতে একটু ভাইরাস মুক্ত থাকে বা বিভিন্ন ধরনের রোগ বালাই মুক্ত থাকে। এমনিতে আমি রাতের বেলা কিন্তু লাইট দিই এবং দিনের বেলা যদি পরিষ্কার রাখতে পারি তাহলে ইনশাল্লাহ আমার হাঁসের কোনো রোগ বালাই হবে না। আর যে কোনো জিনিসের রোগ বালাই না হলে কিন্তু এরা অনেক সুস্থ থাকে। আর এভাবে আমি পরিষ্কার করতেছিলাম, এর মধ্যেই কিন্তু দেখলাম যে পরিষ্কার করা অনেকটা শেষের পথে। তো একটু ঝাড় দিচ্ছিলাম যে এগুলো ময়লা যেহেতু হয়ে গেছিল, সবগুলো আবার ঝাড় দিয়ে সব জড়ো করতেছিলাম এক জায়গায়, এবং এগুলো হয়তো বাইরে ফালাই দিব, এগুলো কোনো ময়লাই আমি রাখবো না। তো এইগুলো শেষ হলে কিন্তু আমি আমার হাঁসের পাখাটি কাটা শুরু করব। তো আমি অনেকটা ভাবতেছিলাম যে পাখাগুলো আসলে কিভাবে কাটবো, এভাবে টেনশনে ছিলাম যে আসলে গোড়া থেকে কেটে দিব নাকি দুই সাইডের যে পাতাগুলো আছে, লোমগুলো আছে সেগুলো কেটে দিব। তো আমি মোটামুটি দুই পাখার যে মাঝের যে শীটটা থাকে সেই শীটটা রেখে সাইডের কিন্তু ইয়েগুলো আমি কেটে দিচ্ছিলাম, যে পালকগুলো সেগুলো কেটে দিচ্ছিলাম। এবং এটার কারণ হচ্ছে যে হাঁসগুলো কিন্তু খুব চলা মানে খুব ওড়াউড়ি করে, এই ওড়াউড়ি করে যার কারণে কিন্তু আমাদের বাসা থেকে অন্য বাসায় বা জঙ্গলে চলে যায়। যেহেতু আমাদের এখানে জঙ্গল আছে অনেক, জঙ্গলে চলে যায়, যার কারণে কিন্তু এই পাখাগুলো কাটা। তো এই পাখাগুলো কাটার জন্য সমস্যা হচ্ছে না, আমি কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। এক পর্যায়ে পাখা হাঁসের পাগুলো কিন্তু আমার পা দ্বারা একটু আটকায় নিয়ে তারপর কিন্তু কাটার চেষ্টা করতেছিলাম। এই মুহূর্তে আমাকে আম্মা অবশ্যই হেল্প করলো অনেক। তো আমি একটা কাপড় কাচা কেসি দিয়ে কাটতেছিলাম। তো এই পাখাগুলো কাটতে হাঁসের কিন্তু ভালোই শক্তি, যেহেতু এই হাঁসগুলোর ওয়েট অনেক হয়ে থাকে, সাধারণত দেশি হাঁসের চেয়ে এরা কিন্তু ওজনে অনেক বেশি হয়ে থাকে, তাই এদের ওজন বেশি এবং শক্তিও বেশি। তো মোটামুটি ভালো শক্তি দিয়ে ওদেরকে ধরে রাখতে হচ্ছিল। তো কোনো কোনো হাঁস খুব দুষ্ট ছিল, এই জন্য করা যাচ্ছে না। মোটামুটি আমার যেহেতু 5টা হাঁসই, হাঁসাগুলো করবো না, যেহেতু হাঁসাগুলোর অনেক ওজন, হাঁসাগুলো কিন্তু উঠতে পারবে না, হাঁসগুলো কিন্তু বেশি ওড়ে, যার কারণে আমার আজকে লক্ষ্য যে আমি যে 5টা হাঁসই আছে মেদি হাঁস, এই হাঁসগুলোকে কিন্তু আমি পালকগুলো কেটে দিব। তো এই কেটে দেওয়ার একটা সুবিধা হচ্ছে যে এরা উড়ে উড়ে কিন্তু আগে কিন্তু আমার এই টিনের বেড়ার উপর দিয়ে কিন্তু উড়ে উড়ে যাচ্ছিল, এখন কিন্তু মনে হয় না আর যেতে পারবে। আমি অবশ্য পরীক্ষা করেও দেখছি হাঁসের পাখা কাটার পর যাইতে পারে নাকি, আমি অনেক পরীক্ষা করে দেখছি যে না, এরা আসলে উঠতে পারতেছে না। এভাবে আমি একে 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 5টা হাঁসেরই মোটামুটি পাখা কেটে ফেললাম। তো যেহেতু আমার আরো কয়টা চীনা হাঁসের বাচ্চা উঠছে, তো আজকে আরো কিছু কাজ করছি, সেগুলো হয়তো এই ভিডিওতে আমি আজকে দেখাতে পারবো না। এই পাখা যারা আপনারা যে সমস্যায় পড়েন, যদি কোনো সমস্যায় পড়েন, পাখা কাটার এই ভিডিওটি দেখে আপনারা কিন্তু হাঁসের পাখাটি কেটে দিতে পারেন যদি আপনাদেরও সেম সমস্যা হয়। এর মধ্যে আমার মোটামুটি পাখা কাটা শেষ হয়ে গেলে এবং আমি যে চীনা হাঁসের নতুন ঘর প্রস্তুত করলাম, যে নতুন ডিমের জন্য আগে জায়গা প্রস্তুত করলাম, এই 3টি জায়গা আমি প্রস্তুত করছি। আরো 2টি করবো, যেহেতু আমার 5টা হাঁস, আরো 2টি প্রস্তুত করে দিব ইনশাল্লাহ। যেহেতু 2টি হাঁস মাত্র কুচো থেকে বের হয়েছে, কিছুদিন পর।